টিকটক ভিডিওতে ভিউ হয় না কেন, মানে টিকটক আইডিতে ভিউ আসে না কেন? প্রশ্নটা কিন্তু সবারই হোক কিংবা ছোট ইউজার কিংবা বড় ইউজার, সবাই কিন্তু চায় তার ভিডিওতে বেশি বেশি ভিউ পাক। প্রথমত আমি আমার আইডিটা দিয়ে যদি আপনাদেরকে উদাহরণ দেখাই, আপনি যদি ইতিমধ্যে স্ক্রিনে ভালোভাবে লক্ষ্য করেন তাহলে দেখতে পারতেছেন এটা হচ্ছে কি আমার অরিজিনাল আইডি। প্রথমত একটা ভিডিও আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে কি three point five million views. হ্যাঁ, এরপর দেখেন আরেকটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই, এরপর দেখেন দুই লক্ষ, পাঁচ লক্ষ, সাত লক্ষ, এন্ড দেখেন two point nine million views. And আরেকটু নিচে তাকালে দেখতে পারতেছেন eight point nine million views, তার মানে হচ্ছে কি নাইন মিলিয়ন ভিউজ বললেই চলে। সো এই সময় এসে নাইন মিলিয়ন ভিউজ পাওয়া টিকটক এটা কিন্তু টাফ একটা বিষয়, যেটা আগে থেকে টিকটক যারা করতেছেন তারা হয়তো ভালোই জানেন। সো কথাটা হচ্ছে কি সর্বোপরি মিলাই আমার এই টিকটক আইডিতে বেশ কয়েকটা ভিডিও ভাইরাল আছে। হ্যাঁ, মেন কথাটা হচ্ছে আপনাদের ভিডিওগুলো ভাইরাল হয় না কেন, কি করতে পারেন, আপনাদের কি করতে হবে ভিডিও ভাইরাল করতে অথবা ভিউজ কেন আসে না, সে প্রবলেমটা আমি আপনাদেরকে দেখা দিচ্ছি। আপনারা যদি ভিউ না এসে থাকে, আপনি যদি তুলনামূলক ভিউ না পেয়ে থাকেন তাহলে রিকোয়েস্ট করবো watch this full video. So let's get started. Alright, so guys, so first of all আমি আমার টিকটক ওপেন করে নিয়েছি। দেন এখানে দেখেন এই যে থ্রি লাইনে ক্লিক করে দিয়েছি, এখানে পপুলার সেকশনে যদি ক্লিক করে দিই তাহলে এখানে দেখেন eight point nine million views, two point four million views, two point nine million views, three point five million views, one point four million views, আট লক্ষ, অ্যান্ড হচ্ছে কি দেখেন ছয় লক্ষ, তিন লক্ষ। টোটালি অনেক ভিডিও ভাইরালে গেছে, ভাইরাল আছে, ট্রেন্ডিংয়ে আছে। বাট মজার বিষয়টা হচ্ছে কি আমি টিকটক করতেছি মাত্র দুই মাস ভাই, আপনি হয়তো বুঝতেই পারতেছেন। আর একটা ইম্পর্টেন্ট বিষয়, এই ভিডিওগুলো কিন্তু সবগুলো আমারই ভিডিও, আমারই ফেস, আমারই ভয়েস, আমারই সব কিছু। তো এখন ভিউ না আসার মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখা দিচ্ছি। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে রাখেন পরবর্তী এরকম গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য। তো ফার্স্ট অফ অল আপনাদের যে কাজটি করতে হবে, এখানে একটা থ্রি লাইন থাকবে, এই থ্রি লাইনে একটা ক্লিক করে দিতে হবে। এই যে সেটিংসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি এটাও কিন্তু ভিউ না আসার অন্যতম একটা কারণ হতে পারে প্রত্যেক টিকটক আইডিদের জন্য। এই যে দেখেন এখানে আপনাদের যে কাজটি করতে হবে, টিকটক স্টুডিও নামে একটা লেখা, এটা কিন্তু প্রত্যেকেরই থাকবে, আমার যেখানে আছে সেখানে আপনারও থাকবে, জাস্ট এটাতে একটা ক্লিক করে দিবেন। হ্যাঁ, তো এখন আপনাকে যে কাজটি করতে হবে, এই যে দেখেন এখানে অ্যাকাউন্ট চেক নামে এটা লেখা আছে। ভাই দাঁড়ান, আমি আপনাদেরকে কি বোঝাতে চাচ্ছি, আপনারা হয়তো মানে কোনো একটা সেটিংস দেখালে দৌড় দেন, বাট এখানে সেটিংসটার কাজটা কি সেটা সঠিক জানেন না বিধে আপনাদের ভিডিওতে ভিউ হয় না। তো এটা সঠিক ব্যবহার আমি আপনাদেরকে জানাই দিচ্ছি। এই যে দেখেন অ্যাকাউন্ট চেক নামে একটা লেখা আছে, এটাতে একটা ক্লিক করে দিতে হবে। এটাতে ক্লিক করে দিলে আপনার অ্যাকাউন্টটা সম্পূর্ণ তারা চেক করবে অ্যালগোরিদম দ্বারা। এখন চেক করে আপনার রেজাল্ট দেখা দিবে আসলে আপনার ভিডিওতে কেন ভিউ হচ্ছে না, সেটা চেক করার পর আমি আপনাদেরকে বুঝা দিচ্ছি, যেটা কিন্তু প্রমাণস্বরূপ এখন দেখতে পারবেন, একটু অপেক্ষা করেন। অলরাইট, সো গাইস, সো দেখেন ইতিমধ্যে এই যে দেখেন post restricted, you have two recent post that don't follow our guideline. এই যে দেখেন পোস্ট রেস্ট্রিক্টেড, আমি যদি এটাতে ক্লিক করে দিই দেখেন আমার দুইটা ভিডিওতে কিন্তু সমস্যা আছে। তো আপনি যখন এভাবে আপনার অ্যাকাউন্টটা চেক করে নেবেন তখন আপনার কয়টা ভিডিওতে সমস্যা আছে সেই ভিডিওগুলো এখানে শুরু করবে। জাস্ট আপনাকে কী করতে হবে, ওই ভিডিওগুলো ডিলিট করে দিতে হবে, যদিও বা আপনি আপিল না করে থাকেন। মানে আপনার কোনো ভিডিও যদি তাদের কমিউনিটি গাইডলাইন বিরোধিতা করে সেক্ষেত্রে সেই ভিডিওগুলো এখানে দেখা যাবে, অথবা আপনার ভিডিও যদি কোনো রকম কোনো ফর ইউতে না যাওয়ার অযোগ্য হয়। যে পোস্ট রিস্ট্রিক্টেড এই অপশনে যদি কোনো ভিডিও আপনার থাকে, প্রত্যেকটা ভিডিও আপনাকে ডিলিট করতে হবে, যদিও আপনি সেটার মানে কোনো ভিডিওতে যদি আপিল না করে থাকেন। আর যদি আপনি আপিল করেন সেক্ষেত্রে ভিডিও ডিলিট করলে আর আপিল কার্যকর হবে না। এই ভিডিওটা আপনি আপিল করবেন না, যেটা আপনার তাদের কমিউনিটি গাইডলাইন বিরোধিতা করে নাই, সেই ভিডিও ছাড়া বাকি যে ভিডিওগুলো এখানে দেখাবে সবগুলো ভিডিও আপনাকে ডিলিট করে দিতে হবে। দেন আপনি কি করবেন, আপনার নিজের ভয়েস যতটুকু পারেন নিজের ফেস নিজে কিছু করে টিকটকে আপলোড করেন, ইনশাল্লাহ তুলনামূলক আপনি ভিউজ পাবেনই। মোস্ট ইম্পর্টেন্ট বিষয়টা হচ্ছে কি এটাই যে আসলে ভিউ না পাওয়ার কারণ। এই যে এখানে মূলত তারা বর্তমানে অনেক কিছু আপডেট করতেছে, আপডেট করছে অলরেডি। সেটা হচ্ছে কি আপনি যদি কারো ভিডিও ডাউনলোড করে আপলোড করেন, কোনো কপি ভিডিও কেউ তৈরি করছে সেটা যদি আপনি আপলোড করেন, রিউজ কন্টেন্ট যদি হয়, অনেক সময় দেখা যাচ্ছে তাদের কিন্তু ডুয়েট অপশনটা কিন্তু তাদের অফিসিয়াল একটা অপশন, বাট অনেক সময় দেখা যায় ডুয়েট করলেও কিন্তু সেই ভিডিওগুলো রিস্ট্রিক্টেড দেয়, মানে ডুয়েট করলেই কিন্তু ফর ইউতে যাবে না, সেরকম সমস্যা হচ্ছে। তো টোটালি মিলে আপনি প্রতিদিন পোস্ট করার আগেই এই অপশনটা চেক করবেন, এখানে যদি কোনো ভিডিও এরকম থাকে সেই ভিডিওগুলো ডিলিট করে দিবেন। দেন দেখবেন আপনার অ্যাকাউন্টে চলে আসবে your account goes good standing, এটা আসলে বুঝে নেবেন, মানে গ্রিন কালার চলে আসলে বুঝে নেবেন আপনার অ্যাকাউন্টে ফ্রেশ আছে। দেন আপনি প্রতিদিন ভিডিও আপলোড করতে থাকবেন এটা চেক করে করে। হ্যাঁ, তো এটাই মোস্ট ইম্পর্টেন্ট একটা কারণ ভিউ না আসার। অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। পরবর্তী কি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন, নেক্সট ভিডিও আপনার কমেন্টের ভিত্তি করে নিয়ে আসবো। সো গাইস, আজকের ভিডিও আজকের ভিডিওটা এখানে শেষ করতেছি। অবশ্যই সুস্থ ভালো থাকবেন, দেখা হবে নেক্সট কোনো একটা ভিডিওতে। Thank you so much, আসসালামু আলাইকুম।